সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একই গ্রামের দুটো নৌকা কিন্তু অলরেডি জোড়া পড়ে গেছে। একদিকে রয়েছে ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, অন্যদিকে রয়েছে ভিটাপাড়া আজম ব্রাদার্স। একদিকে রয়েছে ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, অন্যদিকে রয়েছে ভিটাপাড়া আজম ব্রাদার। দুটো নৌকা কিন্তু হাড্ডা হাড্ডি ভাবে লড়াই চলছে। গ্রাম বাংলার দে হাজারো বছরের ঐতিহ্য নৌকাবাজ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়িতে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিতে ভিজে অতিক্রম করে কিন্তু তারা নৌকা প্রতিযোগিতা দেখতেছে, কারণ এই নৌকাবাজ, এই পানের নৌকাবাজ গ্রাম বাংলার হাজারো বছরের ঐতিহ্যর এই নৌকাবাজ ধরে রেখেছে বর্তমান প্রজন্মে এসে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দুটো নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে চলে এসেছে এবং পাশে থেকে পানি ছিটে তাদেরকে উৎসাহ এবং বাহবা দিচ্ছে। সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার হাজারো বছরের ঐতিহ্য নৌকা অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়িতে এই বিশাল নৌকা বাইচ। সেই বাবরিওয়ালা কাকা, সেই বাবরিওয়ালা কাকা কিন্তু নৌকাতে পানি ছিটিয়ে উৎসাহ দিচ্ছে, সবার মনোবল বাড়িয়ে দিচ্ছে সেই বাবরিওয়ালা কাকা। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে পরামানিক ফাইটার, ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু অনেক দূর গতিতে এগিয়ে যাচ্ছে, দূর গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে রয়েছে ভিটাপাড়া আদম ব্রাদার্স, আজম ব্রাদার্স, ভিটাপাড়া আদম ব্রাদার্স। এদিকে রয়েছে ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু অনেকটা এগিয়ে গেছে। হাড্ডা হাড্ডি লড়াইয়ের মাধ্যমে কিন্তু প্রমাণ করে দিল, প্রমাণ করে দিলে সে বাবরিওয়ালা কাকা যে আজকের বিজয়ী আমরা হব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যে সেই বিজয় পতাকা উত্তোলন করবে, বিজয় নিশান কিন্তু উত্তোলন করে দেখিয়ে দিবে পরামানিক ফাইটার, ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু তুলে দেখিয়ে দিবে যে আজকের বিজয়ী আমরাই হব, আজকের বিজয়ী আমরাই হব। দেখতে পাচ্ছি প্রায় বিজয় নিশান কিন্তু পেয়ে গেছে, প্রায় বিজয় নিশান কিন্তু পেয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি পরামানিক ফাইটার ভিটাপাড়া, দেখা যাক দর্শক, পরামানিক ফাইটার কিন্তু প্রায় বিজয় নিশান তুলে ফেলছে। খুবই নিকটে, খুবই নিকটে আমরা দেখতে পাচ্ছি পরামানিক ফাইটার কিন্তু সে বিজয় নিশান তুলে ফেলেছে। আজকের বিজয়ী, আজকের ফাইনাল ম্যাচের বিজয়ী কিন্তু পরামানিক ফাইটার। অন্যদিকে একই গ্রামের দুটো নৌকা রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি সে ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু আজকে অলরেডি প্রথম স্থানে জায়গা করে নিয়েছে। সবাইকে চ্যালেঞ্জ করে দেখিয়ে দিল সেই ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু দেখিয়ে দিল। সাত রঙে রাঙিয়ে ভিটাপাড়া পরামানিক ফাইটার কিন্তু আজকের মেলায় এন্ট্রি নিয়েছে এবং আগমন করেছে। আজকের যতগুলো টান হয়েছে, যতগুলো প্রতিযোগিতা হয়েছে, প্রত্যেকটা প্রতিযোগিতায় কিন্তু এরকমভাবে হাড্ডা হাড্ডি ভাবে তারা লড়াই করে বিজয় হয়েছে। যদি নৌকা প্রতিযোগিতা দেখতে চান অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো করবেন। আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি।